মোদিকে ড ইউনূসের সঙ্গে চুক্তি করতে বললেন মমতা। দেশের ভালোর জন্য মোদিকে প্রয়োজন ডক্টর ইউনূসের সঙ্গে চুক্তি করতে বলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বা তিনি বলেন, আপনি Bangladesh এর পরিস্থিতি জানেন না। পশ্চিমবঙ্গের সঙ্গে Bangladesh, নেপাল, ভুটান বর্ডার। আপনি ইউনূসের সঙ্গে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হবে, আমরা খুশি হব। কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে লোকসভায় পাশ হওয়া বহুল বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে আয়োজিত ইমাম ও মুয়াজ্জিনদের সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গ ভিত্তিক গণমাধ্যম আনন্দবাজার ও এবিপি আনন্দ জানায়, ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গের সহায়তায় ঘটনাকে পরিকল্পিত বলে দাবি করেন মমতা। এ সময় প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ভুয়া খবর ছড়ানো এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ভূমিকা নিয়েও নানা অভিযোগ তোলেন তিনি। তিনি আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রকে কোট করে বলেছে, এই ঘটনায় Bangladesh এর হাত আছে, যদি থাকে তো এই দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। সীমান্ত নিয়ন্ত্রণ করে বিএসএফ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, মুসলিম ভাই বোনদের বলছি, এই আইন সংশোধনে যে সম্পত্তির অধিকারের কথা আছে তা ভেঙেছে। সংবিধানে আঠারো এবং পঁয়ত্রিশ অনুচ্ছেদের সম্পত্তির উপর রাজ্য সরকারের অধিকারের কথা বলা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, তৃণমূল কংগ্রেস যদি অশান্তি করত তাহলে তৃণমূলের বিধায়কের বাড়ি আক্রান্ত হতো না, পার্টি অফিস ভাঙা হতো না। কিছু প্ররোচনা দেওয়া হয়েছে যেখানে গণ্ডগোল হয়েছে, সেটা মুর্শিদাবাদের আসন নয়, মালদহের আসন, কংগ্রেসের জেতা আসন। জেতার সময় জিতবে, বা দাঙ্গা হলে রাস্তায় বেরোবে না, এটা আশা করি। জনপ্রতিনিধিদের সঙ্গে থাকতে হবে। এদিকে বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন বাতিলের বিরোধিতায় বিক্ষোভ তোলপাড় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। ভাঙচুর, অগ্নিসংযোগ ও প্রাণহানির মতো ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে মাঠে নেমেছে কেন্দ্রীয় বাহিনী। মোদিকে ডক্টর ইউনূসের সাথে চুক্তি করতে বললেন মমতা।